মঙ্গলবারের নবান্ন অভিযান বেআইনি, লাশের রাজনীতি করতে চায় বিরোধীরা, অভিযোগ তুলে সরব তৃণমূল। ভিডিও প্রকাশ করে শাসক দলের আরও অভিযোগ, নবান্ন অভিযানের নামে চক্রান্ত করছে বিজেপি, আরএসএস এবং সিপিএম এর একটি অংশ।
ডেড বডি, ডেড বডি চাই, এরা আলোচনা করছে, এমন কিছু করতে হবে, ডেড বডি চাই, নইলে আমরা রাজনীতি করতে পারবো না। আমরা এর তীব্র বিরোধিতা করছি।
অশান্তি ছড়াতে বাইরে থেকে লোক আনা হচ্ছে, পুলিশের পোশাকেও গুলি চালানো হতে পারে, বিস্ফোরক অভিযোগ তৃণমূলের।
পুলিশের পোশাক পরে, পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়। সবচেয়ে বড় কথা, একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়।
তৃণমূলের প্রকাশ করা ভিডিও নিয়ে পাল্টা সরব বিজেপিও। সুকান্ত মজুমদারের দাবি, ভিডিওটি ভুয়ো, আইনি ব্যবস্থা নেওয়া হবে। সুকান্ত মজুমদারের আরও হুঁশিয়ারি, মঙ্গলবারের নবান্ন অভিযানে ছাত্রদের উপর অত্যাচার হলে বুঝে নেবে বিজেপি।
আমরা মনে করি এই ভিডিও সত্যতা যাচাই যাচাই করা দরকার। আমরা এই ভিডিওর বিরুদ্ধে আইনি লড়াই লড়ব। আমাদের মনে হয়েছে এই ভিডিও মট ইচ্ছে করে তৈরি করা হয়েছে ছাত্র সমাজকে ভয় দেখানোর জন্য।
নবান্ন অভিযানে লাশের রাজনীতির ছক। তৃণমূলের ভিডিও প্রকাশের পর ঘাটালের দুই বিজেপি নেতাকে থানায় নিয়ে যাওয়া হয়। বিজেপি নেতা সৌমেন চট্টোপাধ্যায় এবং খড়ার পুরসভার বিজেপি কাউন্সিলর বাবলু গঙ্গোপাধ্যায়কে থানায় নিয়ে যাওয়া হয়েছে। বিজেপি নেতাদের ভিডিও প্রথম প্রকাশ করেন ঘাটালের যুব তৃণমূল নেতা সৌরভ চক্রবর্তী। তার অভিযোগ, বিজেপি লাশের রাজনীতি করে রাজ্যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে।
যারা মানুষকে লাশ বানিয়ে রাজনীতি করতে চাইছে তারা কোনো রাজনৈতিক দলের নেতা হতে পারে না, তারা প্রকৃত অর্থে সমাজ বিরোধী। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত।
ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের পাল্টা দাবি, তৃণমূল ও পুলিশ একসঙ্গে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে।
আজকে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, মমতা ব্যানার্জির চটি চাটছে। সেই পুলিশ মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এই ধরনের মিথ্যা মিথ্যা খবর তৈরি করছে। আমরা সেই ভিডিও যাচাই করতে চাই, কে এই ভিডিও দিয়েছে, কোথা থেকে ভিডিও এলো।
তৃণমূলের দেওয়া ভিডিওয় আরও এক বিজেপি নেতার নাম উঠে আসছে। তিনি চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের মণ্ডল সভাপতি বিপ্লব মাল। তার পাল্টা দাবি, এ ধরনের কোনো বক্তব্যের সঙ্গে তিনি যুক্ত নয়, তাকে ফাঁসাতে চাইছে তৃণমূল।
দেখুন, এই ধরনের কী ভিডিও হয়েছে আমি নিজেও জানি না। আর এই ধরনের যে সমস্ত আপনি মন্তব্য বলছেন, এই মন্তব্যের সাথে আমার কোনো যোগসাজশ নেই। কেননা আমরা যা এতদিন পর্যন্ত যা প্রোগ্রাম করেছি শান্তিপূর্ণভাবেই প্রোগ্রাম করেছি।
ছাত্র সমাজের নবান্ন অভিযান নিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা। ভিডিও প্রকাশ করে ষড়যন্ত্রের অভিযোগ শাসক দলের। দুই বিজেপি নেতা আটক, পাল্টা পুলিশ ও শাসকের বিরুদ্ধে সরব বিজেপি। সব মিলিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে তুলকালাম রাজ্য রাজনীতিতে। রণজয় মুখোপাধ্যায় ও ইন্দ্রজিৎ সাহু রিপোর্ট, NKTV Bangla.